আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এই যে আমরা কিন্তু আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যে আমরা বাবার বাড়িতে ছিলাম আর সেখান থেকে দাওয়াত খেতে যাওয়া হবে। তো আজকে সে দাওয়াতের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখতে থাকুন, আশা করি আমাদের এই ঘোরাফেরার ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। তো এখন এই যে বের হচ্ছি, এখন দুপুর 12:30 বাজে, আর এখন কিন্তু রাস্তায় কোনো গাড়িও নেই। তো সামনে একটু হেঁটে যেয়ে তারপর ভ্যান গাড়ি ঠিক করা লাগবে। তো আমরা সামনে হাঁটতেছি। আর শুধু আজকে কিন্তু আমরা একাই যাব না, আমার শ্বশুর বাড়ি থেকেও আমার জায়েরা, ননদ দেবর আর ননদ দেবরের ছেলে মেয়ে সবাই কিন্তু যাবে একই সঙ্গে, আমরা অনেক মানুষ যাব। তো আমি যেহেতু আমার বাবার বাড়ি ছিলাম, তো আমরা এই পাশ দিয়েই যাচ্ছি, আর আমার শ্বশুর বাড়ির লোকজন সবাই কিন্তু ওই পাশ দিয়ে চলে যাবে। তো দেখুন এখন কিন্তু ফাঁকা রাস্তা, রাস্তায় কিন্তু কোনো গাড়ি তেমন একটা নেই, যেহেতু গ্রাম, আর আমরা যেখানে যাব অনেক গ্রামের ভিতর, আর সেই রাস্তাগুলো কিন্তু বেশি একটা ভালো না, মাঠের ভিতরের রাস্তা। তো সামনে গিয়ে ভ্যান ঠিক করা লাগবে। আর গ্রামে ভ্যান গাড়ি, ইজি বাইক এগুলোই পাওয়া যায়, কিন্তু যেখানে যাব সেখানটাতে কিন্তু ইজি বাইক যাবে না। তাই আমরা একটা ভ্যান গাড়ি ঠিক করে নিয়েছি। আর দেখুন রাস্তা মাঠের মাঝখান দিয়ে, দুই পাশে মাঠ, ধান বই, আর মাঝখান দিয়ে রাস্তা চলেছে। তো এটা কিন্তু গ্রামের মাটির রাস্তা, এখানে কিন্তু কোনো ইটের সলিং নাই, আর চারিপাশে ধান ক্ষেত। তো আমরা আরও গ্রামের ভিতর যাব, সেগুলো দেখতে থাকুন আপনারা, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই মাঠের আশেপাশে দুই একটা, মাঝে মাঝে দুই একটা ঘর ছিল, তেমন একটা ঘর বাড়িও নেই। আর কিন্তু আমি এখানে অনেক আগে এসেছি এই রাস্তাতে, আর আজকে অনেক দিন পরও আবার এই রাস্তায় আসলাম। তো আমার সাথে আপনারাও দেখতে থাকুন মাটির রাস্তা দেখতে কেমন লাগে।
তো আমরা মাটির রাস্তা শেষ করে কিন্তু এখন পাকা রাস্তায় চলে এসেছি। আর এই রাস্তার সামনে যে আমাদের আত্মীয় বাড়ি, তো আপনারা দেখলেন যে গ্রামের ভিতর দিয়ে কেমন বাগানের ভিতর মাঠ ঘাট পেরিয়ে আমরা এখন পাকা রাস্তায় এসেছি। তো অবশেষে আমরা আমাদের আত্মীয় বাড়ি চলে এসেছি। আর এখানে ভ্যান থেকে নেমে পড়েছি। তো সামিয়ার আব্বু ভাড়া মেটাচ্ছে, ওখানে গাড়িওয়ালাকে ভাড়া দিয়ে দিচ্ছে, আর আমরা নেমে পড়েছি। তো দেখুন এখানে কিন্তু দুই পাশে ধানের জমি। তো গ্রামের কিন্তু একই অবস্থা সব দিকে, মাঠের দিকে যারা আছে সবাই কিন্তু ধানের চাষই বেশি করা হয় আর ধানের জমি বেশি। তো দেখুন এখানে কিন্তু অনেক রোদ গরম ছিল, আর এই গরমের ভিতরে আমরা এসেছি আত্মীয় বাড়ি। তো আসার কোনো ইচ্ছা ছিল না, তারপরেও বাড়িতে সবাই একসঙ্গে দাওয়াত দিয়েছে, তো সবাই মিলে একসাথে ঘোরার মজাই আলাদা, তার জন্য আসলাম আর কি। কারণ এই রোদের ভিতর খুব গরম আর ক্লান্ত হয়ে যেতে হয় এক জায়গায় যেতে গেলে। তো আমার বড় মেয়ে কিন্তু আসেনি, ও রোদে গরমের ভয়ে বাইরে বের হয়নি, ও নানিদের বাসায় রেখে এসেছি। তো এই যে আমার ছোটো যা, ছোটো দেবর সবাই কিন্তু এখানে রয়েছে। আর বাড়ি থেকে যাদের আসার কথা তারা কিন্তু এখনও আসেনি। তো আমরা আগে আগেই চলে এসেছি। আর আমার ছোটো যা কালকে এসেছিল, আর আমার ছোটো দেবরও এখানে আছে। তো এই যে কিছুক্ষণের মধ্যেই আমাদের 20 মিনিট, আমরা আসার 20 মিনিট পরে যে আমার ননদ জায়রাও বাড়ি থেকে সবাই চলে এসেছে। তো তারাও গরমে এসে খুব ক্লান্ত, তো বসে রয়েছে সবাই একসাথে বাইরে। আর ঘরে কিন্তু গরম আরও বেশি, যেহেতু গ্রামে টিনের চাল, গরমের তাপটা একটু বেশি বের হয়। তো যাই হোক, এখন আমাদেরকে যে নাস্তার জন্য ডাকা হচ্ছে, তো আমরা এখন নাস্তা করতে যাচ্ছি সবাই একসাথে। আর আমার এই যে আমার ছোটো যার বাবার বাড়িতে যে ছোট একটি এরকম ঘর বানিয়ে খাট পেতে রাখা হয়েছে। তো এখানে অনেক বাতাস আছে, আর সেই বাতাসে আমাদের নাস্তা করতে দিয়েছে। তো অনেক আইটেমই দেখা যাচ্ছে নাস্তাতে, চানাচুর, সেমাই, মিষ্টি, পিঠা। তো যাই হোক, অনেক মানুষই আমরা এসেছি, আর সবাই মিলে একসঙ্গেই নাস্তা করব এখন। এই যে বাড়ি থেকে আমার ননদ, দেবর, যা আর ননদের দেবরের জামাই, ছেলে মেয়ে সবাই একসঙ্গে এসেছে। মোট আমরা এখানে 15 জন এসেছিলাম। তো 15 জন কেউ কেউ নাস্তা করে যে রেস্ট নিচ্ছে ওই পাশে বাতাসে বসে আছে, কেউ কেউ নাস্তা করছে। তো যাই হোক, আমার কিন্তু নাস্তা করা শেষ। আর সামিয়ার আব্বুও কিন্তু নাস্তা করে নামাজ পড়তে চলে গেছে। এটা ছিল জোহরের নামাজের আগে। তো এই যে নাস্তা করে আমরা একটু ঘোরাফেরা করছিলাম, যে এই দিকটাতে অনেক ছায়া ছিল, তো বাতাসও ছিল, সবাই মিলে বসে গল্প করছিলাম, ঘুরছিলাম।
তো ঘোরাফেরা ভালোই লাগে, গ্রামের ভিতরে ঘোরাফেরা করতে আসলে ভালো লাগে, কারণ গ্রামের আবহাওয়াটা অনেক ভালো। আর দেখুন চারিদিকে কিন্তু ধানের জমি, মাঠ এগুলোই। তো আমরা আসলে শহরে চলে গেছি, গ্রামের এই শান্তিটা বেশি একটা অনুভব করতে পারি না। তো গ্রামে যখন আসি তো সত্যিই খুব ভালো লাগে যে এগুলো দেখতে। তো দেখুন বাড়ির ভিতর কিন্তু অনেক রোদ, আমরা ওই যে ছায়াটাতে বসেছিলাম। আর এখন এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো সবাই মিলে একটু ঘোরাফেরা করে যে খাওয়া দাওয়া করতে বসে গেছে। আর সবাই কিন্তু একসাথে বসেছে, কিন্তু সবাই বারান্দাতে একসঙ্গে বসতে পারেনি, কেউ কেউ ওই যে বাইরে চেয়ারেও বসেছে। তো আমরা যারা একসঙ্গে বসতে পারিনি পার্টিতে, তারা চেয়ারে বসেছি, কেউ কেউ বারান্দায় বসেছি। তো একসঙ্গেই খাওয়া হচ্ছে আর কি। তো অনেক গরম ছিল, কিন্তু গরমে আর এখানে কিন্তু অল্প অল্প করে জিনিস আনা হচ্ছে। তো এখানেও খাবারের আয়োজনটা অনেকই বেশিই ছিল। চিংড়ি ভুনা, গরুর গোশ আর ডাল চর্বি, ডিম ভুনা এগুলো ছিল। কিন্তু সবগুলো একসাথে আনা হয়নি, যে এখানে তো জায়গাই হচ্ছে না, তো এক একটা করে আনছে আর দিচ্ছে, আবার নিয়ে যাচ্ছে এইভাবেই। তো দেখুন আমরা গরমের তাপে খাওয়া শেষে আধা ঘন্টা রেস্ট নিয়ে তারপর কিন্তু আবার সবাই গুছিয়ে নিয়েছি যে বাড়িতে চলে যাওয়ার জন্য। আর এখন কিন্তু তেমন একটা বিকালও হয়নি, কেবলমাত্র 4:30 কি 5টা বাজে। তো এর ভিতর কিন্তু আমরা সবাই রেডি হয়ে গেছি বাড়িতে যাওয়ার জন্য, কারণ অনেক গরম ছিল, মনে হচ্ছে যে বাড়িতে যেতে পারলেই বাঁচি। আত্মীয় বাড়ি আসলে অনেক গরমের মধ্যেও কিন্তু খাওয়া বেড়ানো কিছুই করা যায় না। তো এই যে সবাই মিলে রেডি হয়ে গেছি। তো আমরা যেখান থেকে এসেছিলাম সেখানেই চলে যাব আমার বাবার বাড়িতে, আর আমার ননদ জায়েরা সবাই বাড়ি চলে যাবে। আর আমরা আমার বাবার বাড়ি থেকে ঘুরে রাত্রেবেলা ওদের ওখান থেকে খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলা চলে যাব। তো আমার বাবার বাড়িতে যে রান্নাগুলো আমি করেছিলাম আগের ভিডিওতে আপনারা দেখেছেন, তো আমি কিন্তু কিছু খাইনি, সেভাবে রেখে চলে এসেছিলাম। তো যাব তারপর সন্ধ্যাবেলা খেয়ে বাড়িতে যাব রাতে। যাই হোক, আমরা এসেছিলাম এক রাস্তা দিয়ে, এখন যাওয়ার সময় অন্য এক রাস্তা দিয়ে যাচ্ছি। তো আজকে আমাদের এই যে ঘোরাফেরা দাওয়াত খাওয়ার ভিডিওটি আপনাদের কেমন লাগলো? গরমের ভিতর কিন্তু আমার খুবই অস্বস্তি লাগতেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।